আলাইকুম রহমতুল্লাহ। মাহবুব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য যে প্রোডাক্টটা আমরা নিয়ে এসেছি সেটাকে বলা হয় পোর্টেবল প্রিন্টার বা মিনি প্রিন্টার। এটা বর্তমানে মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। অনেকেই আমাদের কাছে চাচ্ছেন যে ভাইয়া একটা ছোট একটা পজ মেশিনের বা ছোট প্রিন্টারের ভিডিও থাকলে আমাদেরকে দেন, যার কারণে আপনাদের চাওয়ায় আজকে ভিডিওটা আমরা করলাম। এই প্রিন্টারগুলো আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। যারা বিশেষ করে যারা বর্তমানে ছোটোখাটো বিজনেসের সাথে ইনভলভ আছেন, আপনার সেলফোনের মাধ্যমে বিল করেন অথবা সেলফোনের মাধ্যমে প্রিন্ট করতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই কার্যকরী। আমরা এটার অপশনটা আপনার আপনাদেরকে একটু বুঝিয়ে দিতে চাচ্ছি আগে। এই পজ প্রিন্টারগুলো ব্যবহার করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনার সেলফোনে প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। সেই অ্যাপসটার নাম হচ্ছে আরটি প্রিন্টার। এই আরটি প্রিন্টারটা আগে আপনাকে ইনস্টল করে নিতে হবে। পজ প্রিন্টারটি আপনারা যখন হাতে পাবেন, এটার সাথে একটা রিচার্জেবল ব্যাটারি থাকবে। রিচার্জেবল ব্যাটারিটি এরকম সিল করা থাকবে এবং এই সিলটাকে আপনাকে উঠাতে হবে। সিলটা উঠিয়ে এরপরে ব্যাটারিটা এখানে ইনসার্ট করতে হবে। এবং এটা খেয়াল করে দিন, পনেরোশো এমএএইচ এর একটা ব্যাটারি দেওয়া আছে। সেক্ষেত্রে আপনার এই প্রিন্টারটি যদি রেগুলার ইউজ করেন, আপনার দুই দিনও তিন দিনও ইউজ করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না। এই সিলটিকে উঠিয়ে প্রথমে এটা ব্যাটারিটা এখানে ইনসার্ট করতে হবে। এরপরে এখানে পাওয়ার বাটনটা প্রেস করলে প্রিন্টারটি পুরোপুরি চালু হয়ে যাবে। এবং আমরা অলরেডি একটা প্রিন্টার এখানে কানেক্টেড করে এখানে রেখেছি। প্রিন্টারটি চালু করার পরে আপনার আপনার কাজ হচ্ছে আরটি প্রিন্টার যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি ডাউনলোড ইনস্টল করা। আমরা আগেই এই অ্যাপসটি ইনস্টল করে রেখেছি আপনাদের সুবিধার জন্য। যখন আপনারা ইনস্টল করবেন তখন এরকম এই ফ্রন্ট পেজটি আপনাকে আসবে। আসার পরে আপনাকে এখানে ফার্স্টে এই প্রোডাক্টটি এই এই প্রিন্টারটি সেলফোনের সাথে কানেক্ট করতে হবে। কানেক্ট করার অপশন হচ্ছে এখানে সার্চ বাটনে যাবেন। সার্চ বাটনে গিয়ে সার্চ দিলে এই প্রিন্টারের নামটি চলে আসবে। আমার আগে থেকে কানেক্টেড ছিল, তাও আমি পুনরায় কানেক্ট করে দেখাচ্ছি। নামটি এখানে আসার পরে জাস্ট কানেক্ট বাটনে প্রেস করলে এই যে কানেক্টেড সাকসেসফুল, অর্থাৎ এই প্রিন্টারটি এখন এই সেলফোনের সাথে পুরোপুরিভাবে কানেক্টেড হয়ে গেছে। এরপরে কানেক্টেড হয়ে যাওয়ার পরে আপনার কাজ হচ্ছে যখন আপনি কিছু ডাউনলোড ইয়ে করবেন, এটাতে কোনো কিছু প্রিন্ট করতে চাবেন, যেমন আমি আমার সেলফোনের যে মেসেজ অপশনে গেলাম, আমি কিছুক্ষণ আগে বিকাশের মাধ্যমে আমার বাড়ির বিদ্যুৎ বিলটা পে করেছি। তা আমি এই বিদ্যুৎ বিলটা এখানে জাস্ট কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আপনার প্রিন্টারের অপশনে যাবেন। প্রিন্টারের অপশনে যাওয়ার পরে এখানে প্রিন্ট আছে, থার্মাল টেক্সট প্রিন্ট, এবং তখন এই পেজটি চলে আসবে। আমি যে প্রোডাক্টটি কপি করে এনেছি সেটা জাস্ট এখানে পেস্ট করে দিব, চলে এসেছে। চলে আসার পরে আপনি চাইলে এখান থেকে আপনার ফ্রন্ট অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনি কোন ফ্রন্টে এটাকে প্রিন্ট করতে চাচ্ছেন, বোল্ড বা কি, এটা এখানে আপনারা কাজ করে নিতে পারবেন। যেমন আমি এই মুহূর্তে এটাকে এই, এই মুডে আপনার প্রিন্ট করব। যেটা যেই মুডটাই সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর জাস্ট প্রিন্ট বাটনে যাওয়ার পরে এখানে কনফার্ম প্রিন্ট দিলাম। কনফার্ম প্রিন্ট দিলে এখানে খেয়াল করবেন এটা অটোমেটিক প্রিন্ট হয়ে গেছে এবং এটার সাথে কিন্তু সম্পূর্ণ ব্লুটুথ কানেকশন, কোনো তারের কোনো কানেকশন নেই। প্রিন্ট হয়ে যাওয়ার পরে যা আমি এখানে লিখেছি হুবহু তাই এখানে চলে এসেছে। আপনারা আপনাদের কাস্টমারকে যারা এজেন্ট ব্যাংকিং ব্যবহার করেন যা বা বিকাশ এজেন্ট যারা চালান, তারা আপনাদের কাস্টমারকে এই বিলটি দিয়ে দিতে পারেন। বর্তমানে আপনার মিটারের মাধ্যমে কারেন্ট বিল সব জায়গায় পরিশোধ করা হয় বেশিরভাগ জায়গাতেই। তো দেখা যাচ্ছে যে আপনি দোকান থেকে যদি টাকা পরিশোধ করেন তখন আপনাকে একটা মিটার টোকেন নাম্বার দেওয়া হয়, সেটা আবার আপনার মিটারে গিয়ে লিখতে হয়। তো সেক্ষেত্রে এরকম একটা প্রিন্টার যদি থাকে, আপনি জাস্ট বিলটা প্রিন্ট করার পরে আপনার কাস্টমারকে দিয়ে দিলে এখানে নাম্বার দেওয়া আছে, যেমন আমার এখানে এস এম এস নাম্বার দেওয়া আছে one zero three one zero three seven zero seven, এরপরে এরকম নাম্বার দেওয়া আছে, জাস্ট নাম্বারটা আপনার মিটারে দিলে আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল এগুলো আপনারা দিয়ে দিতে পারবেন। তো যার কারণে এই মিটারটি বর্তমানে খুবই একটা কার্যকরী একটা প্রিন্টার। এ ধরনের আরও অনেক মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছোট বড় মিডিয়াম। তো জাস্ট এই ছোট মডেলটি বর্তমানে অনেকের চাহিদা ডিমান্ডেবল হওয়ার কারণে আমরা আপনাদের সুবিধার জন্য নিয়ে এসেছি। এই প্রিন্টারটির সাথে আমরা কোনো ওয়ারেন্টি দেই না, তারপরেও যদি কোনো প্রবলেম হয় আমরা আপনাদেরকে, আমাদের টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ানের মাধ্যমে আপনাদেরকে সার্ভিস দিতে পারবো। আর পাশাপাশি এই প্রিন্টারটি যদি নিতে চান সেক্ষেত্রে সরাসরি আমাদের দোকানে এসে আপনারা দেখা করতে পারবেন। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের নিচেই মার্কেট, মার্কেটের সাত নম্বর গেটে সাতান্ন নম্বর দোকান মাহবুব ইলেকট্রনিক্সে আপনারা এই প্রিন্টারটি পেয়ে যাবেন। এছাড়া বাংলাদেশের চৌষট্টি জেলায় যদি আপনারা এই প্রিন্টারটি আমাদের থেকে কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আর এই প্রোডাক্টটির দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এই পজ প্রিন্টারটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এ ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।